আপনি কি এলার্জির সমস্যায় ভুগছেন? নাক বন্ধ, চুলকানি, ত্বকের র্যাশ কিংবা শ্বাসকষ্ট, এসব সমস্যার কারণে কি জীবন অতিষ্ঠ হয়ে উঠছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব এলার্জির কারণ, লক্ষণ এবং হোমিওপ্যাথিক ও ঘরোয়া সমাধান। চলুন শুরু করা যাক। সেকশন ১, এলার্জি কি এবং কেন হয়? এলার্জি আমাদের শরীরের এক ধরনের প্রতিক্রিয়া যা ধুলাবালি, ফুলের রেণু, গৃহপালিত পশুর লোম, কিছু খাবার বা ওষুধের কারণে হতে পারে। যখন আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়, তখন এলার্জির লক্ষণ দেখা দেয়। সেকশন ২, এলার্জির সাধারণ লক্ষণ। অ্যালার্জির কিছু সাধারণ লক্ষণ হল নাক দিয়ে পানি পড়া বা বন্ধ হয়ে যাওয়া, চোখ চুলকানো ও লাল হয়ে যাওয়া, ত্বকের র্যাশ বা চুলকানি, শ্বাসকষ্ট বা অ্যাজমার মতো সমস্যা। সেকশন ৩, এলার্জির সহজ সমাধান, হোমিওপ্যাথিক চিকিৎসা ও ঘরোয়া উপায়। এলার্জির জন্য অনেক ওষুধ পাওয়া যায়, কিন্তু সেগুলো কেবল সাময়িক উপশম দেয়া। তবে হোমিওপ্যাথি চিকিৎসা এলার্জিকে মূল থেকে দূর করতে সাহায্য করে। কিছু কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ হল arsenicum album, allium cepa, natrum mur ও সালফার। এছাড়াও প্রাকৃতিক উপায়ে প্রতিরোধ করা সম্ভব। হলুদের দুধ পান করা, মধু ও আদার চা খাওয়া, টক দই গ্রহণ করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। এলার্জি এখন সাধারণ সমস্যা হলেও সঠিক চিকিৎসা ও কিছু ঘরোয়া উপায় মেনে চললে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। যদি আপনি বা আপনার পরিবার এলার্জির সমস্যায় ভুগে থাকেন, তাহলে আমাদের হোমিওপ্যাথিক সেবা নিতে পারেন। যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ ৮৮০১৭৫৬১৬৯৭৩৪। ফলো করুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।